এগোলো MADHYAMIK ও HS শুরুর সময়, নয়া টাইম টেবিল প্রকাশ করল পর্ষদ সংসদ। MADHYAMIK ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বদল। MADHYAMIK পরীক্ষার সময় 2 ঘণ্টা এগোলো মধ্য শিক্ষা পর্ষদ। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের সময় এগিয়েছে 2 ঘণ্টা 15 মিনিট। বৃহস্পতিবার নির্দেশিকা জারি করে পরীক্ষা শুরুর নতুন নির্ঘণ্ট প্রকাশ করে পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কখন শুরু MADHYAMIK? উল্লেখ্য, এর আগে MADHYAMIK পরীক্ষা সকাল 11.45 নাগাদ শুরু হবে বলে জানানো হয়েছিল। নতুন নির্দেশিকা অনুযায়ী, MADHYAMIK শুরু হবে 9.45 মিনিটে। কখন শুরু উচ্চ মাধ্যমিক? অন্যদিকে বেলা 12টায় উচ্চ মাধ্যমিক শুরু হওয়ার কথা ছিল, যা এগিয়ে 9.45 মিনিটে শুরু হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন নবান্নে পর্ষদ ও সংসদের পদস্থ কর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন রাজ্য প্রশাসনের আধিকারিকরা। এরপরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর সূত্রের। MADHYAMIK ও উচ্চ মাধ্যমিকের সময় পরিবর্তন নিয়ে আপত্তি জানিয়েছে শিক্ষা অনুরাগী মঞ্চ। এই সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর কথায়, পরীক্ষার সময় এগিয়ে আনলে পড়ুয়াদের অসুবিধা হবে। শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে সমস্যা হবে তাদের। পাশাপাশি সময় বদলের কারণ জানতে চেয়েছে এই সংগঠন। আগামী মাসে শুরু হচ্ছে MADHYAMIK ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 2রা ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার প্রথম পরীক্ষা দেবে MADHYAMIK-এর পড়ুয়ারা। এরপর 10 দিন ধরে চলবে এই পরীক্ষা। চলতি বছরের 12ই ফেব্রুয়ারি শেষ হবে MADHYAMIK। অন্যদিকে 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যা শেষ হবে 29শে ফেব্রুয়ারি। দুটি পরীক্ষার ক্ষেত্রে রুটিনের কোনো বদল করেনি পর্ষদ ও সংসদ। উল্লেখ্য, আগামী সোমবার অর্থাৎ 22শে জানুয়ারি MADHYAMIK-এর অ্যাডমিট কার্ড বিলি করা হবে বলে জানিয়েছে পর্ষদ। সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত ও বেসরকারি স্কুলগুলির প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিচার ইনচার্জকে ওই দিন অ্যাডমিট কার্ড নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে নিতে বলা হয়েছে। পরে তা পড়ুয়াদের মধ্যে বিলি করবে সংশ্লিষ্ট স্কুল। অন্যদিকে MADHYAMIK-এর অ্যাডমিট কার্ড বিলিকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। অ্যাডমিট কার্ড নেওয়ার ক্ষেত্রে প্রধান শিক্ষক শিক্ষিকা বা টিচার ইনচার্জদের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে একটি মুচলেকা দিতে বলা হয়েছে। মুচলেকা না দিতে অ্যাডমিট কার্ড দেওয়া হবে না বলে জানিয়েছে পর্ষদ। যা মানতে নারাজ প্রধান শিক্ষক শিক্ষিকা ও টিচার ইনচার্জদের একাংশ।